হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি দুই তিন দিনের ভ্লগ একসাথে শেয়ার করব। এটা হচ্ছে ঢাকার ভিডিও। আমি হচ্ছে রিসেন্ট ডিসাইড করেছি আমাদের একটু কাজে গ্রামের বাড়িতে যেতে হবে। অনেকে আমার বিল্ডিংয়ের আপডেটগুলো জানতে চেয়েছেন, ওইগুলো শেয়ার করব। তো এটা হচ্ছে রাতের ভিডিও, মানে সন্ধ্যার দিকে আমার অনেক চিকেন ফ্রাই, দেন হচ্ছে নাগেটস এগুলো খেতে মন চেয়েছে। তো চটপট হচ্ছে ওটা কিনে এনেছি। এটা বনানীর একটা রেস্টুরেন্ট থেকে, মানে অত বড় না, যে ছোট একটা সিপি টাইপের। যাই হোক, এটা বেশ মজা ছিল, খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে হচ্ছে যে গ্রামে যে জলপাইয়ের আচারগুলো বানিয়েছিল মনীষা, ওইগুলি হচ্ছে আমরা এভাবে প্যাকেট করে সবগুলো হচ্ছে গিফটের জন্য, মানে আমাদের কাছের মানুষের জন্য ওগুলো সবগুলো হচ্ছে গিফটের জন্য এভাবে বক্সে করে ভরে নিয়েছি, যার যার বাসায় পৌঁছে দেবে এবার। দেন হচ্ছে রাতে আর ভিডিও করা হয়নি, পরের দিন সকালে আমরা রাতে এসেছি। এটা হচ্ছে পরের দিন সকালে ভিডিও। গ্রামে গ্রামে আমরা ঘুম থেকে উঠেছি, দেন দেখলাম বাসায় অনেক গেস্ট এসেছে হঠাৎ করে না বলে। দেন এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিং। অনেকে আপডেট জানতে চেয়েছেন যে কতদূর কাজ এগোলো। আসলে কাজ রীতিমতো কন্টিনিউ চলছে, এখনও ছাদ ঢালাই হয়নি। আশা করছি দুই তিন দিনের মধ্যেই হচ্ছে ছাদ ঢালাই হবে, এজন্যই আমার হচ্ছে গ্রামে আসা। তো এখানে হচ্ছে গাছের থেকে হচ্ছে চালতা পারলাম। তো হুকি আপু হচ্ছে চালতাগুলো সব কেটে নিচ্ছে, চালতা ভর্তা খাবো আমরা। তো চালতাগুলো হচ্ছে একে একে সবগুলো হচ্ছে কেটে নিচ্ছে, একদম গাছ পাকা চালতা। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির হচ্ছে এক দাদুর গাছের চালতা, তার কাছে অনেক চালতা ধরেছে কিন্তু পাড়ার মানুষ নেই। তো গাছটা জাস্ট হালকা ঝাঁকি দিয়েছে আর চালতাগুলো একদম পাতার মতো করে গাছ থেকে পড়ে গিয়েছে, পাকা যেহেতু এজন্য। তো সবগুলো হচ্ছে কেটে তারপরে ধুয়ে নিবে। সবগুলো আস্তে আস্তে কাটা হচ্ছে, কুচি কুচি করে কাটছে, কারণ অনেক মানুষ বাসায় এখন সাডেনলি এসে পড়েছে গেস্ট। আর হচ্ছে এজন্য হচ্ছে পাটায় ছেঁচা পসিবল না, that's why চিকন চিকন করে কেটে দেন হচ্ছে আমরা পুকুর ঘাটের পাশে বসে লবণ মরিচ দিয়ে মাখাবো। আমি যখন ভয়েস দিচ্ছি আমার আশেপাশে অনেক সাউন্ড, that's why আপনাদের একটু শুনতে প্রবলেম হতে পারে, বাট কিছু করার নেই। এখানে অনেক মানুষ একসাথে, আমরা গ্রামে যখন আসি সবাই একসাথে থাকে, বাড়িতে আরও মানুষ থাকে, প্রতিবেশীরা থাকে, that's why অনেক সাউন্ড হয়, তার জন্য আমি আগে সরি বলে নিচ্ছি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ভর্তাগুলো সবগুলো হচ্ছে মাখাবে মরিচ লবণ দিয়ে একদম মজা করে, হালকা চিনিও দিব, যেহেতু টক ঝাল মিষ্টি সব কিছুই লাগবে ভর্তার মধ্যে, এগুলো না হলে ভালো লাগে না। তো আমরা হচ্ছে সবাই মিলে একসাথে খাচ্ছি।
লোক এখানে অ্যাড করে দিত। চালতে বানানি খাইছেন কাকু? ওদিকে চালতে বানানি খাইছেন কাকু? চালতে বানানি খাই। হ্যাঁ,
আসি।
আচ্ছা আমি জানাই।
ও চালটা খাইবো বলে আর সে
আগে নিজাম কা করবো, আজম কা করবো, আমি খোকন চেয়ারম্যান, আমরা মুসি টুসি দি বানাইতাম ছোটবেলা, মনে আছে আমাকে। খোকন মামা আইলে এটা হইতো।
কি ফালাই দিব? হ্যাঁ হ্যাঁ, তারপর ফালাই দিব।
এটা মুখে দিয়ে আর ধৈর্য ধরতেছি না।
আমরা জিজ্ঞেস করতেছি খাইবো কেমনে।
লবণ ঠিক আছে?
সবাই দেখো কিরকম হয়েছে।
আমি খাবো না এখন।
লবণ টবণ সব ঠিক আছে, কিছু লাগবো?
বাদ অল্প ইয়ে দিছে তো
চালটা নাও।
আর একটু লবণ লাগবে, লবণ ঠিক আছে?
হুম, একটু দে।
কে সালতে বানানি খাবেন নিও?
খান না, চালটা পানি হয়ে হয়ে গেছে।
না খান খান খান। বাদ কে খাইবে? এত কম
ভাইয়া চালতা বানিয়ে নিবেন ভাইয়া?
এমন এমন তো
চাচু ধরেন, হয়ে গেছে।
কি দিতেছে? চিনি দিও না, চিনি দিও না, মিষ্টি হয়ে যাবে তো।
না মজা, চিনি একটু না দিলে তো টেস্ট হয় না।
চিনি কম দিয়ে, চিনি টক জিনিসে চিনি দিও না, টক জিনিস টক থাকতে।
ওমার একটু চিনি দিলে না মেইন মজাটা, নাহলে মজা লাগে না।
যাও যাও যাও, রাখো না, রাখো, ঠিক আছে।
আগে
ঝাল ঠিক আছে। একটা বাটি দিলে ওনারা আলাদা খেতে।
টিকিট কাটা কোনটা নাই তোরা তোরা কই
তো এখানে হচ্ছে আমি হাঁসের মাংস রান্না করব। তো এখানে একটা বড় হাঁস এনেছিল, যেটার একটা ওজনই ছিল সাড়ে তিন কেজি, গ্রামে থেকেই কিনেছিল। তো এখানে হচ্ছে ওই হাঁসটাই আমার হাতের হাঁস ভুনা খাবে সবাই। আমার হাতে যখন হাঁস, গরু, তারপরে বিরিয়ানি, খিচুড়ি এগুলোর বেলায় আসে, সবসময় সবাই বলে যে আমাকে রান্না করতে। সো আমাকে হেল্প করছে হুকি আপু, সব কিছু কেটে ধুয়ে রেডি করে এনেছে। আগে হাঁসটা একদম সুন্দর করে ধুয়ে কেটে বেছে রেখেছে। তো এখানে হচ্ছে আমি হাঁসটা বসাবো, আগে হচ্ছে পেঁয়াজটা কষিয়ে নিব, তারপরে হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি ভালো করে। বেশি করে আমি পেঁয়াজ দিয়েছি, কারণ কারণ আমার মতে পেঁয়াজ যত হবে তরকারিতে তত স্বাদ হয়, আর হচ্ছে মশলাটা যত কষানো হবে তত বেশি মজা হবে। এই জন্য হচ্ছে একদম ভালো করে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি একে একে সব মশলাগুলো হচ্ছে দিয়ে নিব। এখানে আমি একটা রেডিমেড হাঁসের মাংসের মশলাটা ইউজ করব। এটা আমি ফুল প্যাকেটটাই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে হাঁসের পরিমাণ বেশি ছিল। আর আমি অলওয়েজ রেডিমেড যে মশলাটা থাকে ওটা একটু কম পরিমাণ ইউজ করি। আর যেহেতু সাড়ে তিন কেজির মতো হাঁসটা ছিল, এজন্য হচ্ছে আমি পুরোটা দিয়ে দিয়েছি। যদি এক কেজির কম থাকতো ওই পরিমাণ মতো আমি কম পরিমাণে দিতাম। আমি হচ্ছে যে হাতে ভাঙানো মশলাগুলো ওগুলো অলওয়েজ দেওয়া ট্রাই করি। দেন হচ্ছে দারচিনি আর এলাচ বাটাটা দিবে, এগুলো বেটে আগে রেডি করে রেখেছিল। এগুলো সব কিছু আমি আগেই সামনে এনে রেখেছি। আর এখন একটা একটা করে দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করছি। দেন হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াটা দিব, একটু বেশি পরিমাণে দিব, কারণ হাঁস মুরগি দেন হচ্ছে গরু মাংস জিনিসটা আমাদের কাছে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এজন্য একটু ঝাল করব। এটা হচ্ছে জিরা মানে জিরা আর হচ্ছে গোলমরিচ ভাঙানো গুঁড়া, তো ওটা মিক্স করা ছিল, ওটা দিচ্ছি।
সব কিছুই হচ্ছে অল্প পরিমাণে, মানে যতটুক লাগে ততটুকুই দিব। এই যে এটা হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে দিব একে একে। দেন ভালো করে তেলে ভাজা ভাজা করব। আমি রসুন আর আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ এগুলো হচ্ছে লাগে বেশি। আর এইদিকে হচ্ছে কাঁচামরিচ কাটা ছিল, ওগুলো দিয়ে দিব। কাঁচামরিচটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, কারণ নাহলে ঝাল হয়ে যাবে। আমি হচ্ছে আগে দিয়েছি, কারণ আমি একটু ঝাল চেয়েছি এজন্য আগেই দিয়েছি, আবার পরেও কয়েকটা দিব। তো ভালো করে মশলাটা হচ্ছে এবার কষিয়ে নিব, যতক্ষণ না উপরে তেলগুলো এভাবে বের হয়ে যাবে। এই যে হাঁসগুলো সব হচ্ছে ধুয়ে কেটে এভাবে রেখেছে, এখন হচ্ছে হাঁসগুলো দিয়ে দিব। অলরেডি মশলাটা হয়ে গেছে। তো হাঁসগুলো হচ্ছে দিয়ে দেন হচ্ছে আবার কষাবো যতক্ষণ না একদম কালারটা আসছে ততক্ষণ। তো আদা পরিমাণ তখন কম হয়েছিল, এজন্য হচ্ছে আমি আবারও আদা দিয়েছি। তখন আমার কাছে পরিমাণটি একটু কম লেগেছিল, এজন্য হচ্ছে আদাটা আবার দিতে হয়েছে। আর এদিকে একটু পরে আমি হচ্ছে সরিষার তেলটা দিব, কারণ হচ্ছে সরিষার তেল দিলে হাঁস বা গরুর স্মেলটা আরও ভালো হয়। আর যদি আরও ভালো হয়, যদি পুরোটা রান্নাই হচ্ছে সরিষার তেলে করা যায়, তাহলে এটার স্মেলটা অনেক ভালো হয় আর খেতেও অনেক টেস্ট হয়। যেমন খিচুড়ি, হাঁসের মাংস, গরুর মাংস, আমি পার্সোনালি সবসময় হচ্ছে সরিষার তেলটা ইউজ করি, কারণ আমার কাছে ভালো লাগে আর এটা খেতেও অনেক সুস্বাদু হয়। রান্নার জিনিসটা হচ্ছে নিজের কাছে, এক একজনের রান্নার টেস্ট এক এক রকম হয়। এজন্য হচ্ছে আমি সব সময় বলি যে যে যেটায় মানে কমফোর্ট ফিল করে সে সেটা দিয়ে রান্না করুক। রান্না একান্তই ব্যক্তিগত, যার যার, আর এক একজনের হাতের টেস্ট কিন্তু এক এক রকম হয়। আমি হচ্ছে আমার সিক্রেট রেসিপিগুলো কিভাবে করি সবসময় এটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করি। আর সবাই আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে আমার হাতের রান্না।
দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ মশলাটা কষালাম, দেন হচ্ছে উপরে যতক্ষণ তেল না উঠেছে ততক্ষণ আমি কিন্তু মাংসগুলো দিইনি। উপরে তেলটা ওঠার পরে হচ্ছে আমি মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে দেব, একদম ভালো করে। দেন হচ্ছে নিজেই হচ্ছে মাংসগুলোর মধ্যে পানি ছাড়বে, আর যতক্ষণ না প্রয়োজন হবে আমি পানি দিব না, যতক্ষণ না নিচে লেগে লেগে যাবে ততক্ষণ আমি পানি দিব না। মেইন টেস্ট আসবে এই কষানোর উপরেই। আর যে যেভাবে রান্না করুক না কেন, আমি মনে করি হচ্ছে পেঁয়াজ কষানো, সরিষার তেল, এর উপর ডিপেন্ড করে রান্নার টেস্টটা আসে। ওইদিকে আমার হাঁসের মাংস প্রায় হয়ে আসছে, আমি পানি দিয়েছিলাম আবার। দেন হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য হচ্ছে হাজির মিষ্টি এনেছে। এই মিষ্টিটা আমার খুব পছন্দ, কারণ এই এলাকার মধ্যে আমার মনে হয় যে এই মিষ্টিটা আসলেই খুব মজা। এটা হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে পাওয়া যায়, হ্যাঁ, যেটা হাজির মিষ্টি বলে, মানে দোকানের নামই হচ্ছে হাজির মিষ্টি। এই মিষ্টিটা মানে একটা অমৃতের মতো লাগে আমার কাছে। আমি যে কয়বারই আসি এটা মিস করি না। তো ও হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে, দেন আমি চুলার পাড়ে বসে একদম খেয়ে নিচ্ছি, এত রসালো। এক হচ্ছে আমাদের বিক্রমপুরের মুন্সিগঞ্জের হচ্ছে রসগোল্লা, আর সেকেন্ড হচ্ছে আমি এইটাকে রাখবো। এই যে এদিকে হাঁসও হচ্ছে, ওইদিকে আমার মিষ্টি খাওয়া হচ্ছে। তো এদিকে হাঁস হতে থাকুক, আমরা একটু বিল্ডিংয়ের সাইডে ঘুরে আসি। এখন দুপুর টাইম, রোদও হচ্ছে অনেক উঠেছে, গরম লাগছে, গ্রামে তেমন কোনো ঠান্ডা নেই। তো বিল্ডিংয়ের উপরে উঠবো এখন। আমাদের সিঁড়ির কাজগুলো অলরেডি হয়ে গেছে, ছাদ ঢালাই এখনও দেওয়া হয়নি। ইনশাল্লাহ ভেরি সুন ছাদ ঢালাই দিলে ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, সিঁড়িগুলো হয়েছে।
কেন ডেঞ্জারাস? অত ডেঞ্জারাস নয় তো। আমি তো সব পারি।
তো এইদিকে হচ্ছে দেখলাম যে সকাল থেকে আমি এখনও কফি খাইনি, তো রান্নার পাড়ে বসে হচ্ছে আমি কফিটা গুলিয়ে নিচ্ছি, কারণ আমার কফি খেতে হবে, মানে আমার পছন্দ কফি খাওয়া, এমন ম্যান্ডেটরি কিছু নয়, বাট ভালো লাগে কফি খেতে। দেন কফি খেয়ে আমি হচ্ছে খিচুড়ি চড়াবো, মানে খিচুড়ি রান্না করব, গরুর মাংস ডিম ভাজা খিচুড়ি, সরি হাঁসের মাংস ডিম ভাজা খিচুড়ি বেশ ভালো লাগে। খিচুড়িটা পুরোটা আর শেয়ার করলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এই যে খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে, আমার রান্না শেষে এটা আমি ঘরে নিয়ে গেছি, তো ঘরে নিয়ে জাস্ট রেখে দিয়েছি গ্যাসের উপরে। আর এখানে হচ্ছে এই জিরা, ধনিয়া, গোলমরিচ সব মা আমার শাশুড়ি মা একসাথে মিক্স করে নিয়েছে। এখানে পাঁচ কেজিরও বেশি হবে সব কিছু একসাথে করে নিয়েছে। এটা হচ্ছে আমি হচ্ছে সিলেট থেকে যে জিরাটা এনেছিলাম ওইটাই হচ্ছে ওয়াশ করে রোদে শুকিয়েছে, এখন হচ্ছে চুলায় হালকা হালকা গরমও করেছে, মানে টেলে নিয়েছে হালকা করে। এটা হচ্ছে ভাঙাবে, ভাঙালে পরে আমি ঢাকায় মশলাগুলো নিয়ে যাব, আবার বাড়িতেও রাখবো। সামনে ঈদ আসছে, এজন্যই হচ্ছে মশলাগুলো করা।
হচ্ছে আমরা ভাঙাই। তো এগুলো ধুয়ে রোদে শুকানো হয়েছে, এখন চুলা একটু গরম করে নিচ্ছে, দেন হচ্ছে এগুলো ভাঙায় নিবে। হ্যাঁ, অনেক সুন্দর স্মেল আছে এটার। এই যে এগুলো এগুলো হচ্ছে ভাঙালে একদম সুন্দর। আমি ঢাকায় যে রান্না করি, ঢাকায় নেই, গ্রামে রাখি, আমরা সবাই হচ্ছে এগুলো হচ্ছে সারা বছর খাই। এভাবে হচ্ছে উল্টায় উল্টায় দিচ্ছে, কারণ হ্যাঁ হ্যাঁ এই যে। আর এদিকে তো খিচুড়ি আছেই। আজকের রান্না বাড়া শেষ যা হয়েছে।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দুপুরে আমরা বসে পড়েছি খিচুড়ি, টমেটো সালাদ, তারপরে হাঁসের মাংস, ডিম ভাজা, সব কিছু দিয়ে আমরা বসে পড়েছি। একদম দুমসে খাওয়া হচ্ছে, সাথে আচার আছে, আমের আচার আর হচ্ছে জলপাইয়ের আচার, সব কিছু আছে। খেতে বসলে এত কিছু আমি ভিডিও করতে পারি না, তো যতটা পেরেছি আমি ক্যাপচার করেছি। আমার কাছে খিচুড়ি ডিমের সাথে ভালো লাগে। দেন এটা হচ্ছে দুপুরের পরে বিকেলবেলা মনীষাকে বললাম যে খাওয়ার পরে দুপুরের লাঞ্চ করার পরে কেন জানি দুধ চা খেতে ইচ্ছা করে। তো আমরা বললাম চাটা মনীষার হাতে সবসময় মজা হয়, ও চাটা বানিয়ে নিল, আমরা ছাদে বসে খাবো। এদিকে হচ্ছে সুগার অ্যাড করেছি হালকা পরিমাণে, আমরা কেউই অত সুগার খাই না, ট্রাই করি যতটা কম সুগার খাওয়া যায় ততটাই ভালো। তো আমি হচ্ছে মনীষা বললো যে বিকেলবেলা আমরা ছাদে বসবো, তো চাটা নিয়ে ছাদে চলে যাব, সাথে কটা ড্রাই কেকও নিব, ড্রাই কেকও খাবো চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। মানে আমরা এতটা খাদক মানে প্রকৃতির সবাই, মানে সারাদিন এটা সেটা না খেতেই থাকি, আমার ভালো লাগে। আমরা নিজেরাও বানিয়ে খাই, কিনে খাই, যেভাবে হোক আমরা খাবার খুব পছন্দ করি। এই যে ড্রাই কেকগুলো নিয়ে আমি উপরে উঠছি ছাদে, অলরেডি হচ্ছে পাটি বিছিয়ে ওরা বসেছিল।
রেস্ট নিচ্ছিল। তো জায়ানের জন্য আবার মনীষা এই যে ওয়াটার গান কিনেছে। আমারও মাঝে মাঝে এই ওয়াটার গান দিয়ে খেলতে ভালোই লাগে, মানে বড় হয়েছে তো কি হয়েছে, বাট আমার কাছে বেশ ভালো লাগে। অনেক টাইপের গান কিনেছে। এখানে হুকি আপু মুরগিগুলাকে খাবার দিয়েছে, বাইরে ঠান্ডা দেখে নিচে নেয়নি। তো মনীষা চা নিয়ে এসে পড়েছে, আমি ড্রাই কেক নিয়ে আগে এসেছি। ওরা এখন পাটি বিছাবে, পাটি বিছিয়ে সবাই মিলে এখানে হচ্ছে অনেকক্ষণ থাকবো, আড্ডা দিব, চা খাবো, তারপর আরও স্ন্যাক্স স্ন্যাক্স খাবো, দেন হচ্ছে আমরা নিচে নামবো। এই যে এত মজা হয়েছে চাটা, মনীষার হাতে চা অলওয়েজ মজা হয়। আর কেন যেন দুপুরে বা সকালে চা কফির একটা ক্রেভিং হয়। তো অলরেডি পাটি বিছানো হয়ে গেছে। এটা হচ্ছে মনীষার চাটা, তো আমি ওকে দিচ্ছিলাম মনীষার চা। জায়ান অলরেডি পাটিতে শুয়ে পড়েছে, ওরা হচ্ছে মজা করছে। আমার কাছে ছাদের এই জিনিসটা খুব ভালো লাগে, পাটি বিছিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকলে বেশ ভালো লাগে। আর এখানে যে সুপারিগুলো শুকিয়ে নিচ্ছে, সুপারি শুকাতে দিয়েছে। আমরা ক্লিন করি মাঝে মাঝে সুপারিগুলো, যেহেতু এখন শুকাতে হয় এজন্য এটা রেগুলার রোদে দিতে হয়, না হলে নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে রাতের ভিডিও। বলেছি যে খাওয়া দেখতে দেখতে আপনারা বিরক্ত হয়ে যাবেন। রাতে আমাদের ইচ্ছা করেছে আমরা হচ্ছে নুডলস বানিয়ে খাবো, পাস্তা নুডলস যেটা ওইটা। তো মনীষা গ্রামে আসলেও অনেক কিছু বানিয়ে দেয়। এই যে তো দুই টাইপের নুডলসগুলো আমরা একসাথে মিক্স করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বুটটা ভিজিয়ে রেখেছি পরের দিনে খাওয়ার জন্য। একদিন আগে ভিজালে একটু নরম হয়, কম মানে সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়েছে, জন্য ভিজিয়ে রেখেছি পরের দিনের জন্য। আর এখানে হচ্ছে গ্যাসের চুলায় আমরা হচ্ছে নুডলসটা বানিয়ে নিচ্ছি। এই যে আমাদের নুডলস অলরেডি রেডি হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন নুডলস বেড়ে নিয়েছি, সবাই মিলে সোফার রুমে বসেছিলাম, টিভি দেখব। গ্রামে যেহেতু মানে মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা যায় না, সো আমরা স্টার জলসা দেন হচ্ছে জি বাংলা এগুলোর নাটকগুলো বসে বসে দেখছিলাম আর মজা নিচ্ছিলাম। সো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা।